Welcome to my channel English EduTips. আজকে এই ভিডিওটিতে আমি একটি খুব খুব ইম্পর্ট্যান্ট ইংলিশ গ্রামার নিয়ে আলোচনা করব। ইংরেজিতে কথা বলার সময় বা ইংরেজিতে লেখার সময় এই গ্রামারটি প্রায়শ ব্যবহৃত হয়। কোনো বাংলা বাক্যের মধ্যে যদি ক্রিয়াপদের সঙ্গে তে বা জন্য যুক্ত থাকে, তখন সেই বাংলা বাক্যটিকে ইংরেজিতে অনুবাদ বা ট্রান্সলেশন আমরা কেমন করে করব? আসুন একটি উদাহরণ সহযোগে আমরা আমাদের আলোচনা শুরু করি। এখানে বোর্ডে একটি বাংলা বাক্য আছে, আমরা সমুদ্র দেখতে পুরীতে যাই। এখন এই বাংলা বাক্যটিকে ইংরেজিতে ট্রান্সলেশন বা অনুবাদ করতে গেলে প্রথমে বাক্যটির মধ্যে ভার্ব, সাবজেক্ট এবং অবজেক্ট ও রিমেইনিংকে খুঁজে বার করতে হবে। বন্ধুরা, কেমন করে একটি বাক্যের মধ্যে ভার্ব, সাবজেক্ট, অবজেক্ট এবং রিমেইনিংকে খুঁজে বার করতে হয় সেই বিষয়ে আমার আগের একটি ভিডিওটিতে বিশদে আমি আলোচনা করেছি। যারা এই চ্যানেলটিতে আজকে নতুন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব আগের ভিডিওটি দেখে নিতে, তাহলে আপনাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। আসুন শুরু করা যাক। তো এই বাক্যটির মধ্যে সর্বপ্রথম আমরা ভার্ব বা ক্রিয়াপদকে খুঁজে বার করব। তো আমরা সমুদ্র দেখতে পুরীতে যাই, এই বাক্যটির মধ্যে ক্রিয়াপদ হলো যাই। আমরা আন্ডারলাইন করে ভি দিয়ে ভার্বটিকে শনাক্ত করলাম। এবার ভার্বটিকে কে দিয়ে প্রশ্ন করলে আমরা সাবজেক্ট বা কর্তাকে খুঁজে পাবো। তাহলে কে যায়? আমরা। তাহলে আমরা সাবজেক্ট পেয়ে গেলাম। সাবজেক্টকে আন্ডারলাইন করে এস দিয়ে শনাক্ত করলাম। এবার অবজেক্ট খুঁজতে হবে। ভার্বটিকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা বাক্যটির মধ্যে অবজেক্টকে খুঁজে পাই। তো কি যাই, কিছু নেই, কাকে যাই, কোনো উত্তর পেলাম না, তার মানে এই বাক্যটির মধ্যে কোনো অবজেক্ট নেই। তাহলে সমুদ্র দেখতে এটি একটি রিমেইনিং, পুরীতে এটা আরেকটি রিমেইনিং। এবার আমরা বাক্যটিকে ইংরেজি বাক্যের গঠন রীতি অনুযায়ী সাজিয়ে নেব। তাহলে সর্বপ্রথম সাবজেক্ট আমরা, তারপর ভার্ব যাই, অবজেক্ট নেই, রিমেইনিং, রিমেইনিং এর মধ্যে যেটি স্থানসূচক রিমেইনিং সেটিকে আগে বসাতে হবে। এ বিষয়েও আমি ইতিপূর্বে আলোচনা করেছি। তাহলে এখানে পুরীতে এটি একটি স্থানসূচক রিমেইনিং, এটি আগে বসবে। এবার সমুদ্র দেখতে, এই যে রিমেইনিংটি, এই রিমেইনিংটির মধ্যে একটি ভার্ব রয়েছে দেখতে। বন্ধুরা, এই দেখতে ক্রিয়াপদের সঙ্গে তে যুক্ত আছে, তো এই অংশটিকে সাজানোর সময় আমরা ক্রিয়াপদের অংশটিকে আগে বসাবো, তারপর বাকি অংশ। তাহলে সমুদ্র দেখতে এই অংশটিকে সাজালে হবে দেখতে সমুদ্র। তাহলে বাক্যটিকে ইংরেজি বাক্যের গঠন রীতি অনুযায়ী সাজালে পরে দাঁড়ালো আমরা যাই পুরীতে দেখতে সমুদ্র। তাহলে এখন আমরা বাক্যটির মধ্যে বাংলা শব্দগুলির ইংরেজি প্রতিশব্দ লিখে বাক্যটিকে ইংরেজিতে অনুবাদ করব। আমরা ইংরেজি উই, যাওয়া ইংরেজি গো, পুরীতে যাই, কোথাও যাওয়া বা কোথাও আসা বোঝালে সেই স্থানের পূর্বে প্রিপোজিশন টু বসাতে হয়। তাহলে টু পুরী। এই পর্যন্ত বাক্যটিকে ইংরেজিতে যে প্রক্রিয়ায় আমরা অনুবাদ করলাম সে বিষয়ে এর আগেও আমরা আলোচনা করেছি। এখন এই বাক্যটির পরবর্তী অংশে আমরা দেখতে পাচ্ছি আছে দেখতে, ক্রিয়াপদের সঙ্গে তে যুক্ত আছে। এখানেই প্রশ্ন, কোনো বাক্যের মধ্যে ক্রিয়াপদের সঙ্গে তে বা জন্য যুক্ত থাকলে তখন সেই অংশটিকে আমরা কেমনভাবে ইংরেজিতে অনুবাদ করব? বন্ধুরা, যখনই আমরা দেখব কোনো বাংলা বাক্যে ক্রিয়াপদের সঙ্গে তে বা জন্য যুক্ত আছে, তখন সেই অংশটিকে ইংরেজিতে অনুবাদ করার সময় আমরা ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে প্রিপোজিশন টু লিখব। তাহলে এখানে দেখা ইংরেজি সি, সি এর পূর্বে প্রিপোজিশন টু লিখব, টু সি, দেখতে।
আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে ক্রিয়াপদের সঙ্গে তে বা জন্য যুক্ত থাকলে তখন ওই ক্রিয়াপদের প্রেজেন্ট ফর্মের পূর্বে প্রিপোজিশন টু লিখতে হয়। এখন সমুদ্র ইংরেজি the sea. তাহলে আমরা সমুদ্র দেখতে পুরীতে যাই, এই বাক্যটির ইংরেজি অনুবাদ হলো we go to Puri to see the sea. আমরা সমুদ্র দেখতে পুরীতে যাই। এই যে টু প্লাস ভার্ব, এটিকে, এই গ্রামারটিকে ইংরেজিতে বলে Infinitive বা ভার্ব Infinitive. Infinitive বা অর ভার্ব Infinitive. আশা করি বন্ধুরা এই উদাহরণটিতে আপনারা Infinitive এবং ভার্ব Infinitive বুঝতে পারলেন। আসুন আমরা আরও একটি উদাহরণ সহযোগে আরেকটু ভালো করে বিষয়টি বুঝে নিই। এবার আরেকটি এক্সাম্পল নিয়ে আমাদের আলোচনা আমরা শুরু করি। আমরা খাওয়ার জন্য বাঁচি না, এই বাক্যটিকে ইংরেজিতে ট্রান্সলেশন করার সময় তাহলে বাক্যটির মধ্যে প্রথমে ভার্বটিকে খুঁজে বার করব। বাঁচি না, বাঁচিটা ভার্ব, কে বাঁচে বা কে বাঁচে না আমরা সাবজেক্ট, কি বাঁচি না, কাকে বাঁচি না, কি বা কাকে দিয়ে প্রশ্ন করে কোনো অবজেক্ট পেলাম না, পড়ে রইল খাওয়ার জন্য, তাহলে এই অংশটি রিমেইনিং। তাহলে এই বাক্যটিকে সাজিয়ে ফেললে হবে আমরা বাঁচি না খাওয়ার জন্য। এখন আমরা বাংলা শব্দগুলির ইংরেজি প্রতিশব্দ লিখে ফেললে বাক্যটিকে ইংরেজিতে ট্রান্সলেশন করতে পারবো। তাহলে আমরা ইংরেজি উই, বাঁচি না do not live, we do not live, আমরা বাঁচি না। খাওয়ার জন্য এখানেই লক্ষ্য করার বিষয়, এখানে ক্রিয়াপদের সঙ্গে জন্য যুক্ত আছে, খাওয়ার জন্য। যে বিষয়টি আজকে আমাদের আলোচ্য বিষয়, যে কোনো বাংলা বাক্যের মধ্যে ক্রিয়াপদের সঙ্গে তে বা জন্য যুক্ত থাকলে তে বা জন্য যুক্ত ক্রিয়াপদটিকে ইংরেজিতে অনুবাদ করার সময় আমরা ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে প্রিপোজিশন টু বসাবো। তাহলে খাওয়ার জন্য এই অংশটির ইংরেজি করতে গেলে আমরা ভার্বের পূর্বে প্রিপোজিশন টু বসাবো। খাওয়া ইংরেজি ইট, তাহলে খাওয়ার জন্য এই অংশটির ইংরেজি হবে টু ইট। তাহলে আমরা খাওয়ার জন্য বাঁচি না, এই বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হবে we do not live to eat, আমরা খাওয়ার জন্য বাঁচি না। আসুন আরও একটি উদাহরণ সহযোগে আমরা আমাদের আলোচনাকে আরও স্পষ্ট করে নিই। এখানে আরেকটি বাংলা বাক্য হলো আমরা বাঁচার জন্য খাই। আমরা খাওয়ার জন্য বাঁচি না, আমরা বাঁচার জন্য খাই। আমরা বাঁচার জন্য খাই, এই বাক্যটির মধ্যে ভার্ব বা ক্রিয়াপদ হলো খাই। কে খায়? আমরা সাবজেক্ট। কি খাই, কাকে খাই, ভার্বটিকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে কোনো উত্তর পেলাম না, তার মানে বাক্যটির মধ্যে কোনো অবজেক্ট নেই। তাহলে বাঁচার জন্য এই অংশটি হচ্ছে রিমেইনিং। এখন এই বাক্যটিকে ইংরেজিতে অনুবাদ বা ট্রান্সলেশন করতে গেলে আমরা বাক্যটিকে ইংরেজি বাক্যের গঠন রীতি অনুযায়ী সাজিয়ে নেব। তাহলে প্রথমে সাবজেক্ট আমরা, ভার্ব খাই, তারপর রিমেইনিং বাঁচার জন্য। এবার এই বাক্যটির মধ্যে বাংলা শব্দগুলির ইংরেজি প্রতিশব্দ লিখে ফেললেই বাক্যটিকে ইংরেজিতে ট্রান্সলেশন বা অনুবাদ করা হয়ে যাবে। আমরা ইংরেজি উই, খাওয়া ইংরেজি ইট, উই ইট আমরা খাই। বাঁচার জন্য ক্রিয়াপদের সঙ্গে জন্য যুক্ত আছে, তাহলে এই অংশে যে গ্রামার প্রযোজ্য সেটি হলো Infinitive বা ভার্ব Infinitive. তাহলে এখানে বাঁচার জন্য বাঁচা ইংরেজি হলো লিভ। তাহলে যখন কোনো বাংলা বাক্যের মধ্যে ক্রিয়াপদের সঙ্গে তে বা জন্য যুক্ত থাকবে তখন আমরা ভার্বের পূর্বে প্রিপোজিশন টু বসিয়ে সেই অংশটিকে ইংরেজিতে অনুবাদ করব। তাহলে এখানে বাঁচার জন্য ইংরেজি হবে টু লিভ।
তাহলে আমরা বাঁচার জন্য খাই, এই বাক্যটির ইংরেজি অনুবাদ হলো we eat to live. আশা করি বন্ধুরা Infinitive বা ভার্ব Infinitive সম্পর্কে আপনারা বুঝতে পারলেন যে কোনো বাংলা বাক্যের মধ্যে যদি ক্রিয়াপদের সঙ্গে তে বা জন্য যুক্ত থাকে, তখন ইংরেজিতে অনুবাদ করার সময় আমরা ভার্বের পূর্বে প্রিপোজিশন টু বসিয়ে সেই তে বা জন্য যুক্ত ক্রিয়াপদটিকে ইংরেজিতে অনুবাদ করব। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আমার ভিডিওগুলি আপনাদের ইংরেজি শেখার পক্ষে কতটা হেল্পফুল হচ্ছে আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা এই চ্যানেলটিতে আজকে নতুন, আমার সমস্ত ভিডিওগুলির আপডেট পাওয়ার জন্য আজই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্যান্য সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য লাইক এবং শেয়ার করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে পরবর্তী ভিডিওটিতে নতুন কোনো ইংলিশ গ্রামারের নিয়ম নিয়ে। আজ এই পর্যন্ত, thank you.